নারায়ণগঞ্জের রূপগঞ্জের বরপা আড়িয়াবো এলাকায় জঙ্গি আস্তানা সন্দেহে ঘিরে রাখা বাড়িতে অভিযান শুরু করেছে অ্যান্টি টেররিজম ইউনিট। দুপুর ১:৩০টার দিকে অভিযান শুরু হয়। অ্যান্টি টেররিজম ইউনিট ঢাকার পুলিশ সুপার মোহাম্মদ সানোয়ার হোসেন এ তথ্য নিশ্চিত করেন। এর আগে আজ সকাল থেকে সৌদি আরব প্রবাসী জাকির হোসেনের চারতলা বাড়িটি ঘিরে রাখে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। সানোয়ার হোসেন জানান, গত ৫ জুন নরসিংদী থেকে এক জঙ্গিকে গ্রেফতার করা হয়। গতকাল কক্সবাজার থেকে আরও এক নারীকে আটক করা হয়। তাদের দেওয়া তথ্যের ভিত্তিতেই রূপগঞ্জের বরপা আড়িয়াবো এলাকায় সৌদি আরব প্রবাসী জাকির হোসেনের চারতলা বাড়িতে অভিযান চালানো হচ্ছে। এখানে একাধিক জঙ্গি থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আজ সকাল ১০টার দিকে বাড়িটি ঘেরাও করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। দুপুরে অভিযান শুরু হয়। অ্যান্টি টেররিজম ইউনিটের পুলিশ সুপার মাহফুজুল আলম রাসেল জানান, নারায়ণগঞ্জের রূপগঞ্জের বাড়িটিতে দুপুর ১:৩০টার দিকে অভিযান শুরু হয়। অভিযান শেষ হলে বিস্তারিত বলা যাবে। অভিযানের নেতৃত্ব দিচ্ছেন এটিওর পুলিশ সুপার মোহাম্মদ সানোয়ার হোসেন।
গত মাসের ৮ এবং ৯ তারিখের দিকে আমরা নেত্রকোনাতে একটি অভিযান পরিচালনা করি, নেত্রকোনা জেলা পুলিশ এবং আমাদের অ্যান্টি টেররিজম ইউনিটের সমন্বয়ে। এবং সেখান থেকে আমরা একটা ডেন পাই, যেটা প্রশিক্ষণ শিবির বলবো, আনসারুল ইসলাম বা এভিটির। তো সেখান থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে দেশব্যাপী আমাদের অনেকগুলো অভিযান পরিচালিত হয়। সেই অভিযানের ভিত্তিতে আমরা গতকাল সামওয়ানকে অ্যারেস্ট করি কক্সবাজার থেকে। তার কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতকাল থেকে আমাদের কয়েকটা টিম নারায়ণগঞ্জের এই এলাকাতে কাজ করতেছিল, যেখানে একটা ডেন রয়েছে যেখানে একাধিক সদস্য থাকতে পারে, তাদের গুরুত্বপূর্ণ সদস্য। তো সেই ভিত্তিতে আজকে সকাল ১০টার দিকে আমরা যখন এই বিল্ডিংটাকে আইডেন্টিফাই করি, দেন সে অ্যাপ্রুভ করে আমাদেরকে যে yeah, this is that building. তো সেই হিসেবে আমরা এই বিল্ডিংটা সকাল ১০টার দিকে আমরা ঘেরাও করি। বৃষ্টিতে আমরা কিছুটা বিঘ্নিত হই। তো এখন আমাদের টোটাল বিল্ডিংয়ের স্ক্রিনিং প্রসেসটা চলতেছে, কারণ স্পেসিফিক্যালি আমরা জানি না ফ্লোর অ্যান্ড ফ্ল্যাট কোনটা। তো সেই হিসাবে আমরা একে একে এই বিল্ডিংটাতে এখন ইভ্যাকুয়েট করতেছি। দেন ইভ্যাকুয়েশন প্রসেসটা শেষ হলে দেন হয়তোবা আমরা স্পেসিফিক্যালি পার্সন কেউ এখানে আছে কিনা বা তারা এখনও আছে কিনা বা স্পেসিফিক্যালি তাদের রুম কোনটা, সে রুমের কিছু ম্যাটেরিয়ালস থাকার কথা, যেটা আমাদের কাছে তথ্য আছে। কেননা এখানে যে থাকবে সে একজন প্রশিক্ষক এবং সে বোম সংক্রান্ত ব্যাপারে তার একটা এক্সপার্টাইজ রয়েছে বলে আমরা জানি। তো সে প্রিকশনটা রেখেই আমরা মূলত ইভ্যাকুয়েশনটা করতেছি এবং আশেপাশের ইলেকট্রিক লাইন এবং গ্যাস লাইনগুলো হয়তো বা কিছুক্ষণের মধ্যে আমরা বন্ধ করে দিব এবং আমরা সোয়াট টিম সহ ভিতরে প্রবেশ করে পরবর্তী যে আমাদের আভিযানিক যে কার্যক্রমটা সেটা পরিচালনা করব।